আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি সবাই ভালো আছেন, স্বাগত জানাই। তো গাইস, আজকে আমি আপনাদের আমার ব্লগ করতে মনে হচ্ছিল, তাও আজকে আমি আপনাদের জন্য করলাম। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এখানে রোদের তাপমাত্রা দেখুন কতটা ইয়ে, তো এত তাপমাত্রা হলে হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের রোদের কত তাপমাত্রা। তো একবার সূর্যের দিকে দেখাই তাহলে বুঝতে পারবে। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে রকেট গেছে, দেখে আপনাদের দেখতে পাচ্ছেন নাকি জানি না। তো গাইস, এদিক দিয়ে রকেট গেছে, আমি আপনাদের দেখাই। তো গাইস, হয়তো আপনারা দেখতে পাইছেন। তো গাইস, আজকে আমাদের রোদের তাপমাত্রা কেমন, এটাই আজকে ব্লগ ছিল। তো গাইস, আজকে কালকে আগে আমি একটা পড়ার টেবিল কিনেছিলাম, সেইটা আজকে আপনাদের দেখাবো। তো গাইস, দেখানো যায়। তো গাইস, যেই পড়ার টেবিল কথা বলছিলাম সেই পড়ার টেবিল আপনাদের দেখায়। এই যে আমার সেই পড়ার টেবিল, দেখুন এখানে আপনারা কফি খাবেন, এখানে পারলে আপনি ল্যাপটপও দেখতে পারেন। এই যে এখানে কলম থুবেন আপনারা, আর এখানে বই খাতা আবার যা কিছু আছে, আর এখানে কলমের এগুলো বক্স আছে, আর এখানে জ্যামিতি থুবেন। আর পিছন থেকে দেখুন কি ফোন, এইটা আমি কিনছি মনে হয় 300 টাকা দিয়ে, না 200 মনে হয়, 20 টাকা না কত, 300 মনে হয়, একটু বলতে পারছি না। তো গাইস, দেখলেনই তো আপনারা এই পড়ার টেবিল আমার। তো গাইস, আজকে আমি একটা জিনিস বানাইছি, সেটা আমি আপনাদের ভিডিওর প্রথমে বলছিলাম, হয়তো শুনতে পারেননি। সেই জিনিসটা কি আপনারা জানেন? দেখাচ্ছি, দেখাচ্ছি। দেখানোর আগে আপনারা একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজকে আমি বানাইছি কি দেখবেন? রেডি, স্টাডি, ওয়ান, গো। তো গাইস, দেখেন আমি কতগুলো এটা বানাইছি, দেখুন বাবা, দেখছেন কত মজার। তো গাইস, আজকে আমি রিভিউ দেই। সেই টেস্টি, সেই সেই টেস্টি বাবা। এই খাবো না, বুঝলেন?
আজকে আমি কি বানাইছি তারপর। তো গাইস, আমি আপনাদের বললাম এটা আমি বানাচ্ছি, কিন্তু না, এটা আমি বানাইনি, আমার আম্মু বানাচ্ছে। আম্মু এই দেখতে হবে না কি বানাইছে, ওই জন্য একটু রিভিউ দিলাম। আর খাতে কিন্তু সেই টেস্টি, আপনারা যাই বানান সেই। তো গাইস, দেখলেন কি কি বানাইছি। তো গাইস, আম্মু এখানে কি রাঁধছে দেখাতে হবে না, এটা কে বানাইছে। ও মা গো রে, ক্যামেরা ঘোলা হয়ে গেল তো রে, আরেকবার দেখি। তো গাইস, ক্যামেরাটা পুরাটাই ঘোলা হয়ে গেছে। তো গাইস, ক্যামেরাটা পুরাটাই ঘোলা হয়ে গেছে। ক্যামেরাটাকে পরিষ্কার করে ভিডিওর মধ্যে পরিষ্কার করতে পারতেছি। গাইস, এখানে কি বানাচ্ছে, কি বানাচ্ছে আমি জানি না তো। তো গাইস, আমি এখন ক্যামেরাটা হব। তো গাইস, দেখতে পারলে কি রান্ধিছিল এখানে কি ওই ঠান্ডা। দেখি ফ্রিজের ভিতর কি আছে। পানি বোতল, কোনটা ঠান্ডা কোনটা, আচ্ছা পানি বোতল খাবো না, খুব গরম লেগেছে আজকে। বাবা, কি আছে কি আছে কি আছে কি জানি। তো গাইস, এই তো আমাদের নতুন কম্বল দেখতে পাচ্ছেন, লাগানো হয়েছে। এটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। তো গাইস, ব্লগটা কেমন লাগলো? আশা করছি আপনাদের ব্লগটা খুবই ভালো লেগেছে। আজকের ব্লগটি এতটুকুই। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।